সাধ্যের মধ্যে পরিষেবা নিয়ে হাজির ড্রিমল্যান্ড নার্সিং হোম। উন্নত মানের চিকিৎসা পরিষেবা মধ্য বর্ধমানের ড্রিমল্যান্ড নার্সিং হোমে। আইসিইউ, ডায়ালিসিস, সিসিইউ সহ একাধিক অত্যাধুনিক সুবিধা সাধ্যের মধ্যে পরিষেবা নিয়ে হাজির ড্রিমল্যান্ড নার্সিং হোম। উন্নত মানের চিকিৎসা পরিষেবা মধ্য বর্ধমানের ড্রিমল্যান্ড নার্সিং হোমে। বর্ধমান শহরের চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে অত্যন্ত কম মূল্যে সঠিক চিকিৎসা পরিষেবার একমাত্র ঠিকানা ড্রিমল্যান্ড নার্সিং হোম, যেখানে রয়েছে অত্যাধুনিক যন্ত্রপাতি থেকে শুরু করে একাধিক চিকিৎসা পরিষেবার সামগ্রী। রয়েছে মডিউলার আইসিইউ, ডায়ালিসিস, সিসিইউ এবং এইচডিইউ থেকে শুরু করে একাধিক চিকিৎসার পরিষেবা। স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুবিধা রয়েছে। রয়েছে রাজ্য সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ক্যাশলেস সুবিধা। রাজ্য পুলিশ ও হোমগার্ডদের ক্যাশলেস পরিষেবাভুক্ত। ইএসআই, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স, প্যাথোলজি, আরও বিভিন্ন ইন্স্যুরেন্স পরিষেবা শুধু পাচ্ছেন ড্রিমল্যান্ড নার্সিং হোমে। এখানে হার্টের অপারেশন ও পেসমেকারের সমস্ত পরিষেবা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে হয়ে যায়। সম্পূর্ণ ডিজিটাল ক্যাথল্যাব, আধুনিক কার্ডিয়াক কেয়ার সুবিধা পাবেন। এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি, ডিভাইস ক্লোজার এবং বিএমভি, অস্থায়ী পেসমেকার, স্থায়ী পেসমেকার, সিআরটিডি, সিআরটিপি, এআইসিডি, পেরিফেরাল এনজিওগ্রাফি এবং এনজিওপ্লাস্টি। এখানে থাকছেন স্বনামধন্য জেনারেল সার্জন ডক্টর মইনুল হাসান, ডক্টর মোহন দাস, ডক্টর মৃণাল কান্তি রায়, ডক্টর অভিজিৎ ঘোষ। গাইনো রয়েছেন ডক্টর অভয়চাঁদ নাগ, ডক্টর সাইদুল হক, ENT doctor Manoj Mukherjee, doctor Surajit সুর, কার্ডিওলজি রামধন কুমার দামাত এবং রয়েছে ডক্টর সৌরিত সাউ। আমাদের যোগাযোগ নাম্বার 8001928000 অথবা 7363044396 অথবা 9775169111 অথবা 8001932900। আমাদের ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান। তাহলে অবশ্যই যোগাযোগ করুন ড্রিমল্যান্ড নার্সিং হোম।
অ্যাকচুয়ালি আপনারা জানেন যে ড্রিমল্যান্ড বর্ধমান শহর একটা ব্রান্ড। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এখানে রোগীরা আসেন, এমনকি ঝাড়খণ্ড, আসাম, বিহার থেকেও পেশেন্ট এখানে আসেন। এখানে অনেক চিকিৎসক, প্রায় 50 জন চিকিৎসক আমাদের এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছে এবং সব রকমের চিকিৎসা এখানে হয়, যেমন general surgery, plastic surgery, gynae, orthopedics, আমাদের এনআইসিইউ আছে, বাচ্চাদের যে ইউনিট এনআইসিইউ আছে, আমাদের ক্যাথল্যাব, হার্ট অপারেশন যেটা, সেই ইউনিটও আমাদের আছে। বলতে পারেন এক কথায় নিউরো সব, এবং আমাদের ডায়ালিসিস যেটা আমাদের কিডনির যে চিকিৎসা, সেটাও এখানে হয়। তো সব রকমের আমাদের চিকিৎসা ব্যবস্থা এখানে আছে।
স্বাস্থ্য চিকিৎসা কি হয়?
স্বাস্থ্য চিকিৎসা তো মেন। পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্যসাথীর মাধ্যমে অনেক গরিব মানুষের উপকার করেছেন। প্রচুর মানুষ স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা নিচ্ছেন, উপকৃত হচ্ছেন এবং এটা বলতে পারেন যে ওয়েস্ট বেঙ্গল সরকারের একটা খুব বড় সাফল্য।
আপনার নাম?
আমার নাম আসফার হোসেন, আমি এমডি এই নার্সিংহোমের। আর নার্সিংহোমের ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, বর্ধমান।
দেখুন, ড্রিমল্যান্ড হচ্ছে বর্ধমানের একটা স্বাস্থ্য পরিষেবা একটা অন্যতম ব্র্যান্ড, ঠিক আছে? এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা বা বিভিন্ন রাজ্য, যেমন আসাম, ঝাড়খণ্ড থেকে আমাদের এখানে পেশেন্ট আসে এবং বিভিন্ন জেলা থেকেও, মুর্শিদাবাদ, বীরভূম, ওখান থেকেও অনেক পেশেন্ট আসে। তো এখানে আমাদের যেগুলো হয় মেনলি, সেটা হচ্ছে আপনার ধরুন স্বাস্থ্যসাথী কার্ডে এখানে সমস্ত পরিষেবা পাওয়া যায়। যেমন এখানে আমাদের নতুন ক্যাথল্যাব হয়েছে, যেখানে হাড়ের সমস্ত অর্থোপেডিকের সমস্ত পরিষেবা পাওয়া যায়, ঠিক আছে? তো এখানে বাচ্চাদের এনআইসিইউ পাওয়া যায়। তো এখানে আমাদের যে সমস্ত পরিষেবাগুলো পাওয়া যায়, আমাদের যে পেশেন্টের ফিডব্যাক খুব ভালো, ঠিক আছে? তো আশা করব আমরা এই পরিষেবাকে আরও ভালো আমরা নিয়ে এখানে থাকেন আমাদের সর্বোপরি যেটা থাকেন ডক্টর মইনুল হাসান, তারপরে থাকেন উনি শাশ্বত দত্ত, আমাদের নীলাদ্রি কয়েল স্যার, এরকম অনেক ডাক্তার থাকেন।
কোন কোন চিকিৎসক থাকে? আপনার নাম পরিচয়?
আমার নাম স্বরূপ চক্রবর্তী, আমি ড্রিমল্যান্ডের ম্যানেজার।
ঠিকানা?
এটা বর্ধমান, ইন্দ্রপ্রস্থ, বর্ধমান।
চিকিৎসা এখানে সব রকমই চিকিৎসা হয়। আপনার কার্ডিওলজি ডিপার্টমেন্ট আছে এখানে, আপনাদের পেসমেকার আমাদের, তারপর হচ্ছে আপনার সিএজি, যেটা বেলুন সার্জারি বা এনজিওপ্লাস্টি বলা হচ্ছে, সেই সার্জারি হয়, নিউরো সার্জারি হয়।
এখানে কোন কোন চিকিৎসক আছে?
কোন কোন চিকিৎসক আছেন আমাদের এখানে? General surgeon MS FRCS doctor Moinul Hasan আছেন, অর্থোপেডিক আপনার ডাক্তার শাশ্বত দত্ত, ডাক্তার মৃণাল কান্তি রায়, ডাক্তার সুচিন্দ্রম পাত্র, ডাক্তার অর্পণ সামন্ত। এছাড়া বর্ধমান শহরে ম্যাক্সিমাম ডাক্তারই আমাদের এখানে আসেন।
স্বাস্থ্য চিকিৎসা পাওয়া যায়?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী চিকিৎসা আমাদের হয়, ইএসআই হয়, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের চিকিৎসা হয়। তাছাড়া যেসব ইন্স্যুরেন্সের কার্ড আছে, ম্যাক্সিমাম ইন্স্যুরেন্সের কার্ডের চিকিৎসা আমাদের এখানে হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম সোহরাব হোসেন, আমি এখানে স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্টের অপারেটর।